একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে রক্ত সংগ্রহ চলছে একটি নোংরা অপরিচ্ছন্ন ক্লাব ঘরে, জানিয়ে জেলা স্বাস্থ্য দপ্তরের অভিযোগ পশ্চিম মেদিনীপুর ডায়াগনস্টিক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের। মূলত এই অ্যাসোসিয়েশনের অভিযোগ ছিল, মেদিনীপুর জেলা জুড়ে রমরমিয়ে চলছে অবৈধ diagnostic center এবং সেই সঙ্গে বিভিন্ন সেন্টারের অবৈধ কার্যকলাপ। সেই বিষয়ে তারা তড়িঘড়ি একটি সংস্থা গঠন করেন এবং যেই সংস্থা থেকে বড় অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলা স্বাস্থ্য আধিকারিক সহ জেলা প্রশাসনের আধিকারিককে এই বিষয়ে একটি অভিযোগপত্র জানানো হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা এবার অভিযানে নামলো জেলা জুড়ে, যেখানে তারা একটি ভিডিও প্রকাশিত করেছে, যে ভিডিওতে দেখা গেছে মেদিনীপুর scan center নামক একটি ডায়াগনস্টিক সেন্টারে রক্ত সংগ্রহ করার জন্য শালবনির একটি অপরিচ্ছন্ন নোংরা ক্লাব ঘরকে বেছে নেওয়া হয়েছে, যার মধ্যে নিয়ম নীতি অনুযায়ী নেই কোনো ফ্রিজিং ব্যবস্থা এবং নেই তার যাবতীয় ক্রাইটেরিয়া। এর ফলে এই অ্যাসোসিয়েশনের মানুষজন ক্ষোভে ফেটে পড়েন, তারা হাতে নাতে ধরে তার ভিডিও বানান। আর এরপরেই তারা বিষয়টি নিয়ে জেলা স্বাস্থ্য আধিকারিককে একটি স্মারকলিপি জমা দিলেন। তাতে তারা উল্লেখ করেন এই ধরনের ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার। এদিন সেই কপি দেওয়ার পর তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন এবং সেখানেই তারা তাদের অভিযোগ ব্যক্ত করলেন।
কথা বলবেন, সেন্টারের সাথে কথা বলবেন, মেদিনীপুর scan center এর সাথে কথা বলবেন, তাহলে আপনাকে ব্রাঞ্চের ব্যাপারটা।
ঘটনা হচ্ছে যে মেদিনীপুর scan center থেকে কি আপনাকে অ্যাপ্রুভাল দিয়েছে যে আপনি এখানে খুলুন?
না না, আমি বলছি আমি আমি বলছি আপনাকে যে আপনার scan center এর মালিক কি বলেছে যে ব্রাঞ্চ করলে সেখানে লাইসেন্স লাগবে না?
না, ক্যান্সারটা হ্যাঁ বলুন। হুম, সে সম্বন্ধে আমার তো আলোচনা হয়নি, আমি জানিও না ব্যাপারটা।
আইডিয়াও নেই আপনার।
না, ব্যাপার নেই। আমাকে বলে যেখানে কালেকশন করতে বলছে, আমি কালেকশন করে স্যাম্পল জমা দিয়ে ওদের।
আপনি এমনি আপনি আহ, বন্ধ রেখে লাইসেন্সের অ্যাপ্লাই করবেন, লাইসেন্স করে দিলে আবার কালেকশন করবেন।
হ্যাঁ,
আর আপনি এই যে অস্বস্তিকর এ- এলাকার মধ্যে আছেন, এই পরিস্থিতির মধ্যে এই পরিস্থিতির মধ্যে তো ব্লাডের লাইসেন্স আপনাকে দেবেও না।
আমরা এটা আপনার
একটা সিস্টেম আছে তো সব কিছু। ধরুন একটা মানুষের জীবন নিচ্ছেন, ব্লাড নিচ্ছেন, তাহলে দেবো না লাইসেন্স।
সেটা আপনি বুঝবেন, ঠিক ঠিক আছে, কিন্তু ঘটনাটা হচ্ছে যে আপনাকে লাইসেন্স করে করতে হবে।
এই বিষয়ে অ্যাসোসিয়েশন জেলার সম্পাদক বিশ্বনাথ দাস বললেন,
আজকে আমরা পশ্চিম মেদিনীপুর ডায়াগনস্টিক অনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সিএমএইচ স্যারের অফিসে গেছিলাম। ওখানে আমরা একটা ডেপুটেশন দিলাম নির্দিষ্ট একটা অভিযোগে। আজকে স্ক্যান সেন্টারের নামে আহ, শালবনীতে ক্লাব ঘরেও ব্লাড কালেকশন চলছে, সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলছে। তো সেই ব্যাপারে সিএমএইচকে আমরা ডেপুটেশন দিয়ে এলাম, এই ধরনের অবৈধ কালেকশন সেন্টার যাতে জেলা জুড়ে বন্ধ হয় তার জন্যই আমরা এই ডেপুটেশন দিয়েছি। এটা একদমই করা যায় না। ওখানে একটা ফ্রিজ পর্যন্ত নেই, কালেকশন সেন্টার চলছে, একটা ফ্রিজ নেই, একটা ক্লাব ঘরে চলছে, কোনো টেকনিশিয়ান নেই, সিএমএইচ এর লাইসেন্স নেই, পলিউশন নেই, অবৈধ লাইসেন্স, এই অবৈধ কালেকশন যে জীবন নিয়ে ছেলে খেলা গোটা পশ্চিম মেদিনীপুর জুড়ে চলছে। তো আমি ডিএম স্যার এবং সিএমএ স্যারকে জানাতে চাইছি যে এই ধরনের কালেকশন বন্ধ হোক এবং মানুষের, সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা অবশ্যই বন্ধ হোক।
যদিও এই বিষয়ে মেদিনীপুর স্ক্যান সেন্টারের তরফ থেকে অভিযোগ অস্বীকার করা হয়। কর্তৃপক্ষের তরফ থেকে বিশ্বনাথ রায় বললেন, ওই ব্যক্তি বা ওই ক্লাব ঘরে তাদের কোনরূপ রক্তের টেস্ট বা পরীক্ষা অথবা সংগ্রহ করার অনুমতি দেওয়া হয়নি। যিনি করছেন বা যারা করছেন তাদেরকে তিনি চেনেন না। তাদের বিরুদ্ধে আইনিভাবে পদক্ষেপ নেওয়ারও আশ্বাস দেন।
শালবনিতে কোনো সেন্টার নেই তো?
দেখলাম মেদিনীপুর scan center লেখা আছে।
তুলে দেন, কেস করে দেন।
মানে দু লাইন বলুন, মানে ওটা কি আপনাদের কোনো সেন্টার না? না
না না, আমাদের সেন্টার থাকলে আমাদের লাইসেন্স থাকবে তো।
তাহলে যিনি ওই ক্লাব ঘরে টেস্ট করছিলেন উনি কেউ না?
কি করে বলি বলুন দেখি।
মানে এইটুকু শুধু বলুন, যেহেতু আপনাদের নাম করে, আপনাদের সেন্টারের নাম করে বোর্ড দিয়ে
তাহলে পরে তো খোঁজ নিতে হবে যে আমাদের নাম করে কেউ কিছু দু নম্বরই করছে কিনা।
বোর্ড দিয়ে রীতিমতো একটি একজন লোক যিনি করছেন তাকে হাতে নাতে একটা ভিডিও দেখলাম, এটা কি আপনার সেন্টারে? হ্যাঁ কি না? মানে নয় তো?
আমাদের সেন্টার হলে তো আমাদের লাইসেন্স থাকবে, কি করে আমাদের সেন্টার হতে পারে? আমার আমরা কি আর মানে খুব ছোট তো এখন আর নই।
তাহলে কি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন যিনি করছেন?
একদম একদম জেলে ঢুকান,
যিনি করছেন তার বিরুদ্ধে আপনারা আইনি ব্যবস্থা নেবেন?
হান্ড্রেড পার্সেন্ট। এরকম যদি প্রমাণ দিতে পারেন কেন নেবো না?
ঠিক
আমাদের নাম করে এরকম ভাবে বদনাম করছে, আপনারা আগে অ্যাকশন নিন।
ঠিক ঠিক।
সিএমওইচ এর তরফ থেকে বলে যা কিছু করে এরকম ভাবে নিন, তারপর তো আমরা এই করব, অবশ্যই করবো।
উনি বলছে উনি বল
এরকম আমাদের নাম করে দু নম্বরই করছে, এরকম ভাবে করবো না।
উনি বলছেন আপনাদের সেন্টার থেকে রাখা হয়েছে, আমরা এখান থেকে নিয়ে গিয়ে ওখানে জমা করি।
ওরে বাবা, এবার কথা হচ্ছে দেখুন, আমাদের সেন্টারে এরকম প্রচুর এরকম ল্যাব আছে, ছোটখাটো প্রচুর জায়গা আছে যেখান থেকে আমাদের এখানে এসে স্যাম্পেল টেস্ট করায়। করাতেই তো পারেন নাকি? কি বলেন, এটা অন্যায় নাকি?
হুম হুম। না সেটা তো আমি আ- অন্যায় ন্যায় বলতে পারবো না, মানে আমি আপনার কাছে জানতে চেয়েছি।
না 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 না, আপনি মানুষ, আপনার নিজস্ব বিচার বুদ্ধি আছে, এত বড় জায়গায় কাজ করছেন, তো নিজের বিচার বুদ্ধি নেই? বিভিন্ন জায়গা থেকে কি ল্যাবের টেস্ট দেয় না? যেমন লাল প্যাথ বলুন বা রায় ত্রিবেদী বলুন, আমরা কি নিয়ে যাই না?
ঠিকই তো। না আমি যে শুধু ওইটুকু শালবনির ক্লাব, ওই ক্লাব।
তো ঠিক সেরকম আমাদের থেকে যারা ছোট ছোট ল্যাব, যাদের টেস্ট হয় না, তারা আমাদের এখানে বিভিন্ন টেস্ট করাতে আসে, আসে তো।
একদম।
এটা তো অন্যায় নয়।
হ্যাঁ তা তো ঠিকই, না ন্যায় অন্যায় সেটা তো স্বাস্থ্য দপ্তর বলবে, আমি কি বলতে পারি?
তাহলে ওদের ওদেরকেই জিজ্ঞেস করুন, ওদেরকেই ফোন করুন, ওদেরকেই জানুন। আপনি যখন এইটুকুও বলতে পারবেন না ন্যায় কোনটা অন্যায় কোনটা, তাহলে আর কথা বাড়িয়ে লাভ নেই, ছেড়ে দিন।
Jolsaghar club.
আপনার যা খুশি ওদের এগেনস্টে করুন।
না এটা আপনার শুধু নয় এইটুকুই, তাই তো? আপনারা আইনি ব্যবস্থা নেবেন যিনি করছেন।
জলসাঘর আমাদের হতে পারে নাকি?
সেই জলসা ক্লাবে কোনো টেস্ট হচ্ছে না, তাই তো?
আরে আবার বলে টেস্ট হচ্ছে না, আমি জানবো কেমন করে রে বাবা?
ব্যান-
আমাদের টেস্ট হলে পরে আমাদের ওখানে টেস্ট হতে পারে? আমাদের লাইসেন্স আছে, আমাদের মেদিনীপুরে টেস্ট হয়।
ব্যানারটা তো আপনাদের।
আপনি নিন না অ্যাকশন। ব্যানারটা আমাদের, আমার ব্যানার নিয়ে কেউ টানিয়ে বসে থাকলো, দিয়ে বললো ব্যানার তো আমাদের, তা আমি কি করব? আমি তাকে তো বাঁচাতে যাব যদি আমাদের হয়।
না, ঠিক আছে।
আমি তো আপনাকে বলছি আমি কিছু করব না, আপনি নিন যদি আমাদের না হয়। অদ্ভুত কথা।
একটু শুধু আপ <laughs> আপনি মানে কোন দায়িত্বে আছেন যদি বললে ভালো হয়।
আমার সাথে কথা বলছেন, আমি ওই দায়িত্বেই আছি, এইটুকুই বলতে পারি। আর বাদ বাকি আর জাসুসিগিরি করতে পারবো না।
মানে ম্যানে ঠিক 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 আছে দাদা, thank you.
আমি জাসুস নয়, বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াতেও আমি পারি না। কে?
Thank you দাদা।
DNews Medinipur.